তৃণমূলের প্রতি বিভিন্ন ইস্যুতে আবারও পরিবর্তন সংকল্প যাত্রার আয়োজন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এবার ফের বীরভূমে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে পরিবর্তন সংকল্প যাত্রা। পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদে বিজেপি বীরভূম সাংগঠনিক জেলার ডাকে সাঁইথিয়া বীরভূমের রাজপথে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতিতে সুবিশাল পরিবর্তন সংকল্প যাত্রা এবং সভায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা। এদিনের এই সুবিশাল পদযাত্রার পর হিন্দুদের ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়ে হিন্দু বিরোধী মমতা সরকারের উৎখাতের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। পাশাপাশি সকল গেরুয়া সৈনিকদের নিয়ে স্লোগান তোলেন সনাতনের সেবক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনকি এদিনের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসকে ফের নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা। তৃণমূলের আমলে রাজ্য ক্রমেই পিছিয়ে পড়ছে বলেও জানালেন তিনি। এদিনের সভা থেকে শুভেন্দু বলেন, বাংলাকে পঁচিশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে। রাজ্য থেকে শিল্প তাড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্বও তার। বাংলা হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে। বাংলায় সবাই ঐক্যবদ্ধ হন, বদল আনতে হবে, এক হতে হবে। এমনকি এদিনের সভা মঞ্চ থেকে হুঁশিয়ারি দেন যে আরজিকর কাণ্ডের বিচার পেতে হলেও বিজেপিকে আনার জন্য।
এসআইআর ভন্ডুল করতে চায়, বিজেপির কোনো ক্ষতি হবে না। আমরা শুধু চেয়েছিলাম এসআইআর এর নোটিফিকেশন। শুনে রাখুন, সাতই ফেব্রুয়ারি যদি ফাইনাল ভোটার লিস্ট না বেরোয়, এপ্রিলে ভোট হবে না। এপ্রিলে ভোট না হলে সরকার তৈরি হবে না, আর সরকার তৈরি না হলে পাঁচই মে থেকে রাষ্ট্রপতি শাসন হবে। কাউকে চাইতে
ঠাকুরবাড়ি উনি যাবেন না, দিতে পারবেন না, কারণ উনি সিএর বিরোধিতা করেছেন, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের নামের বক্রোক্তি করেছেন, বীণাপাণি দেবী মায়ের চিকিৎসা নিয়ে ব্যঙ্গ করেছেন এবং তিনি সনাতনের বিরোধী, হিন্দু ধর্মকে গুন্ডা ধর্ম বলে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে। তাই তিনি ওখানে যাবেন না, এটা খুব স্বাভাবিক। উনি যাদের নিয়ে কর্মসূচি করেছেন তারা তৃণমূলের চোর আর বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী। ওখানে রাষ্ট্রবাদী নাগরিকরা ছিলেন না।
Bureau report, Nobel Bangla.